আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ, তোমাদের প্রশ্নপত্র ফাঁস হয়েছে, অর্থাৎ নওগাঁয় থানা হেফাজতে থাকা HSC পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, তদন্ত কমিটি গঠন। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় গণমাধ্যম প্রথম আলো নিউজ করেছে। দেখো, নওগাঁর ধামরাই হাট থানা হেফাজতে থাকা ট্রাঙ্ক ভেঙে আসন্ন HSC পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে আশঙ্কা করেন সংশ্লিষ্টরা। ঘটনা তদন্তে ইতিমধ্যে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। গত মঙ্গলবার এ ঘটনা ঘটলেও গতকাল বৃহস্পতিবার তা জানাজানি হয়। এরপর জেলায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কোন দেশে বসবাস করি? থানা থেকে প্রশ্নপত্র চুরি হয়, থানা থেকে প্রশ্নপত্র ফাঁস হয়, আসলে আমার বোধগম্য হয় না। আমি কিভাবে ভিডিওটা তৈরি করব আমার আমার মাথায় কাজ করতেছে না এবং কি বলবো তোমাদের সামনে আমার মুখের ভাষাও আমার আসতেছে না। প্রিয় শিক্ষার্থীরা, দেখি তারপর কি হচ্ছে, আমরা বাকিটা একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এদিকে থানা হেফাজতে থাকা HSC পরীক্ষার প্রশ্নপত্র রাখার একটি ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এতে দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষার প্রশ্নপত্রের জন্য সিলগালা করা ট্রাঙ্কটির দুটি তালা ভেঙে ফেলা হয়েছে। ট্রাঙ্কের ভিতরে থাকা ইসলামের ইতিহাসে এক সেট প্রশ্ন সেরা অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ট্রাঙ্কে ভেঙে ট্রাঙ্ক ভেঙে HSC প্রশ্নপত্র চুরি যাওয়ার ঘটনার সত্যতা নিশ্চিত করে নওগাঁ জেলার প্রশাসক আব্দুল আওয়াল সাংবাদিকদের বলেন, থানা হেফাজতে থাকা HSC পরীক্ষার লকার বাক্সের ভেতর থেকে প্রশ্নপত্র চুরির কথা জানা জানার পর ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। প্রশ্নপত্রের বাক্সের তালা কোনোভাবে খোলা থাকার কথা নয়, এটা তো একটা অঘটন ঘটেছে। এছাড়া বাক্স থেকে প্রকৃতপক্ষে কোনো প্রশ্নপত্র চুরি হয়েছে কিনা তা তদন্ত করা হচ্ছে। প্রশ্নপত্র চুরি বা ফাঁসের ঘটনা যে বা যাদের জড়িত থাকার প্রমাণ মিলবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় তিন সদস্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এটা তো স্বাভাবিক, কোনো ঘটনা ঘটলে তারপর তিন সদস্য পাঁচ সদস্য একটি তদন্ত গঠন কমিটি গঠন করা হবে, এটা স্বাভাবিক। কিন্তু থানার ভিতরে থাকা ট্রাঙ্কির থেকে তালা ভেঙে প্রশ্নপত্র ফাঁস হয়, এটা আসলে আমরা কোন দেশে বসবাস করি আমার বোধগম্য হচ্ছে না। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তাহলে কি তোমাদের পরীক্ষাটা পেছানো হবে কিনা, বা যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে তো এই প্রশ্নপত্র দিয়ে তোমাদের পরীক্ষা নিবে কিনা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, বাকিটা না পড়লে তোমরা একটু সহজে বুঝবে না, একটু পড়ে শোনাচ্ছি। জেলা প্রশাসক আরো বলেন, যে প্রশ্নপত্র চুরি হয়েছে বলে ধারণা করা হচ্ছে তা ইসলামী ইতিহাসের বিষয়। বিষয়টি রাজশাহী শিক্ষা বোর্ডের প্রশাসক প্রধানকে জানানো হয়েছে। আগামীকাল শনিবার বোর্ডের প্রতিনিধি দল ঘটনাস্থল পরিদর্শন করবে। বিষয়টি নিয়ে জানতে চাইলে নওগাঁর অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি ও শিক্ষা সাদিয়া আফরিন প্রথম আলোকে বলেন, এ ঘটনা জানার পর ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। প্রাথমিক তদন্তে ওই বাক্সে যে পরিমাণ প্রশ্নপত্র থাকার কথা সেটাই পাওয়া গিয়েছে, তবে বাক্সটি খোলা পাওয়া গিয়েছে। বাক্সটির তালা ভেঙে প্রশ্নপত্র ফাঁস হয়ে থাকতে পারে। এটা হয়ে থাকলে কারা এর সঙ্গে জড়িত তা খুঁজে বের করার চেষ্টা চলছে।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে উনি উনি বলেছেন যে প্রশ্নপত্র যতটুকু থাকার কথা ততটুকু পেয়েছে, কিন্তু আমার ঘটনা আমার কথা হচ্ছে সে যদি তালা ভেঙে মোবাইল দিয়ে এগুলো ছবি তুলে ছবি তুলে নিয়ে যায়, আর বাকি প্রশ্ন যদি সব থাকেও তারপর তো প্রশ্ন ফাঁস। অর্থাৎ মোবাইল দিয়ে যদি সে এইগুলো ছবি তুলে নিয়ে যায় তাহলে তো সে অনলাইনে প্রায় রমরমা ব্যবসা বা একদম অবস্থা টাইট করে ফেলবে। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নপত্র চুরি না হলেও যেহেতু তালা তালা ভাঙ্গা পাওয়া গেছে, অবশ্যই সেখান থেকে সে মোবাইল দিয়ে ফটোগুলো তুলতে পারে, তো অবশ্যই এটাকে প্রশ্ন ফাঁস বলা যেতে পারে। তারপর দেখো, ছাব্বিশে জুন থেকে HSC সমমান পরীক্ষা শুরু হওয়ার কথা। প্রশ্ন ফাঁসের অভিযোগের বিষয়ে বক্তব্য জানার জন্য দামিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মালেকের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি ধরেননি। তবে ঘটনার সত্যতা নিশ্চিত করে পুলিশ সুপার মোহাম্মদ শফিউল সরদার প্রথম আলোকে বলেন, থানা হাজত থেকে আদালতে নেওয়ার সময় এক আসামি প্রশ্নপত্রের ওই ওই বাক্স খুলে প্রশ্নপত্র চুরি করার চেষ্টা করেন। বাক্স থেকে কোনো প্রশ্নপত্র নিতে পারেনি, তবে এক সেট প্রশ্নপত্র কিছু অংশ ছিঁড়ে ফেলেছেন। এ ঘটনা তদন্ত চলছে। পুলিশের কোনো গাফিলতি থাকলে দায়ী পুলিশ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যদি পুলিশের গাফিলতি না থাকে তাহলে তো একজন আসামি কোনোভাবেই সে ট্রাঙ্ক ভাঙতে পারে না। সে ট্রাঙ্ক তালা কিভাবে ভাঙবে? তার কাছে তো কোনো হাতিয়ার যন্ত্র নাই, তাহলে কিভাবে তালাটা ভাঙবে? অবশ্যই এখানে হয়তোবা কেউ না কেউ বাইরে অবশ্যই এটার সাথে জড়িত আছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কি তোমাদের প্রশ্নপত্র বাতিল হবে বা পরীক্ষা বাতিল হবে কিনা? দেখো, তোমাদের ছাব্বিশে জুনে পরীক্ষা চূড়ান্ত এটা হবেই। এখানে যে রাজশাহী বোর্ডের যে প্রশ্ন প্রশ্নটা শুধুমাত্র ইসলামী ইতিহাস, এখানে ইসলামী ইতিহাস এক সেট প্রশ্ন, হয়তোবা এই প্রশ্নটা পরিবর্তন করতে পারে, বাকি প্রশ্ন যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই, তোমাদের পরীক্ষা হবে। তোমরা হয়তোবা ভাবতেছো যে পরীক্ষাটা মনে হয় পেছানো হবে বা পরীক্ষা বাতিল হবে, আসলে তা কিন্তু হবে না। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।